সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা এসএসসি পাশ করেছো 2025 সালে, এখন কলেজে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আসলে জানাবো যে কোন কলেজে চান্স পাওয়ার জন্য কত পয়েন্ট লাগবে এবং সেটি তুমি কিভাবে জানতে পারবে। সাধারণত তোমরা জানো যে মেট্রোপলিটন এলাকার যে সরকারি কলেজগুলো, সেগুলোতে কিন্তু ভর্তির প্রতিযোগিতা বেশি থাকে। যেহেতু এই একাদশ শ্রেণীর ভর্তিটা মূলত পরীক্ষা দিয়ে হয় না, তোমার রেজাল্টের উপরে ভর্তি, সেক্ষেত্রে কিন্তু সেই কলেজগুলোতে সাধারণত পয়েন্টের উপরে নেওয়া হয়। আবার উপজেলা পর্যায়ের কলেজে চান্স পেতে গেলে কম পয়েন্টেও কিন্তু চান্স পাওয়া যায়। তো আসলে যে বিষয়টি হয় যে এই যে ভর্তি সংক্রান্ত যে ওয়েবসাইটটি থাকে, সেই ওয়েবসাইটে কিন্তু এরকমের একটি নির্দেশনা দেওয়া থাকে, যে নির্দেশনায় মূলত কোন কলেজে ভর্তির জন্য কত পয়েন্ট লাগবে সেইটা কিন্তু মূলত বোর্ড ভিত্তিক এবং জেলা ভিত্তিক দেওয়া থাকে। যেমন আমার এখানে শুরুতে যেটি আমি দেখছি যে বরগুনা জেলার আমতলী থানার তালতলী গভট কলেজ, এখানে ভর্তি হওয়ার জন্য সায়েন্সে কত পয়েন্ট লাগবে সেটি কিন্তু দেওয়া রয়েছে, মিনিমাম 2.50 এরকমের দেওয়া রয়েছে। এই যে নোটিশটি তোমাদের সামনে আমি ওপেন করেছি, এরকম নোটিশ কিন্তু 2025-26 সেশনের, মানে এই যে এবারের যারা তোমরা পাশ করেছো তোমাদের জন্য এখনও প্রকাশিত হয়নি। এটি হচ্ছে আমার কাছে থাকা নোটিশটি 2024-25 সেশনের। তো এই রকমের ঠিক একটা নোটিশ কিন্তু তোমাদের জন্য প্রকাশিত হবে, যেখান থেকে তুমি খুঁজে দেখতে পারবে তোমার বোর্ডের কোন কলেজে ভর্তি হতে গেলে কত পয়েন্ট লাগবে এবং সেখানে কয়টা সিট আছে। 2025-26 সেশনের এরকম নোটিশটি প্রকাশ হওয়া মাত্রই তোমাদের সাথে সেই নোটিশটির বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিওগুলো যদি তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো।